Dieng, Central Java, Indonesia. Wow, what a view guys, look at this. This is Dieng, Central Java, Indonesia. আমার পিছে ছোট্ট দুইটা রুম দেখতে পাচ্ছেন, পাহাড়ের ঢালের সাথেই আটকানো আছে। তো এইগুলো আপনারা ভাড়া নিয়ে এইরকম পরিবেশে থাকতে পারবেন। রুমের সামনে যে ছোট্ট ব্যালকনি, সেখান থেকে সেন্ট্রাল জাভার ডিয়েংয়ের এই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আবারও চলে এলাম ইন্দোনেশিয়ার একটি পাহাড়ি এলাকায়। এখন আমি যে জায়গাটিতে আছি, এই জায়গাটি হলো ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভার ওনোসোবো রিজেন্সির ডিয়েং নামক জায়গা। আর এই জায়গাটিকে ইন্দোনেশিয়ার সবথেকে ঠান্ডা অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু এখন মাত্র 10:30 বাজে। দেখুন এই এরিয়ার কি অবস্থা, কোনো জায়গায় সূর্যের আলো নেই আর চারিদিকে কুয়াশাতে ঢেকে গিয়েছে। তো যাই হোক, এই জায়গাটি হচ্ছে তিতিক নল ডিয়েং, অর্থাৎ এই জায়গা থেকেই ইন্দোনেশিয়ার সবথেকে ঠান্ডা অঞ্চল এই ডিয়েংয়ের এরিয়াটি শুরু হয়েছে। এই জায়গাটির তাপমাত্রা সবসময় 14 থেকে শুরু করে 17 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে সীমাবদ্ধ থাকে। এমনকি মাঝে মাঝে এই জায়গাটির তাপমাত্রা -1 ডিগ্রি সেলসিয়াসেও নেমে আসে। আর সেই কারণেই ইন্দোনেশিয়ার যতগুলো ঠান্ডা প্রবণ অঞ্চল আছে তার ভিতরে এই ডিয়েংকে বলা হয় সবথেকে ঠান্ডা প্রবণ এরিয়া। সেজন্য এই এরিয়াতে যাবতীয় শীতকালীন শাকসবজি চাষাবাদ হয়ে থাকে। যেমনটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, বাঁধাকপি বা পেঁয়াজ সহ অন্যান্য যাবতীয় শীতকালীন শাকসবজি এই এরিয়াতেই চাষাবাদ হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন ইন্দোনেশিয়া মাত্র দুই ঋতুর দেশ, গরম এবং বর্ষাকাল। কিন্তু এই দুই ঋতু ছাড়াও ইন্দোনেশিয়ার বেশ কিছু অঞ্চলে বছরের 12 মাসই ঠান্ডা আবহাওয়া থাকে। আর এই ডিয়েং হলো সেই শীতপ্রবণ অঞ্চলগুলোর ভিতরে অন্যতম একটি জায়গা। চারদিকে যেদিকে আপনার চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়েই সুন্দর করে খাস কেটে তারা বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজি চাষাবাদ করে থাকে। পাহাড় দ্বারা বেষ্টিত হওয়ার কারণে এই এরিয়াতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাত হয়ে থাকে। এই হলো ডিয়েং জনপদ। পাহাড়ের ঢালের গা ঘেঁষেই এই ডিয়েংয়ে গড়ে উঠেছে জনবসতি। দেখুন কত সুন্দর এখানকার জনবসতিগুলো। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশ থাকার কারণে প্রায় প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী বেড়াতে আসে এই ডিয়েং এরিয়াতে। তাছাড়া অনেকেই লং টার্ম হলিডে কাটানোর জন্য চলে আসে এই ডিয়েং এরিয়াতে, কারণ এখানকার ঠান্ডা রোমান্টিক আবহাওয়ার কারণে।
Hai.
<laughs> দেখুন এখানে পাহাড়ি এরিয়াতে এই এরিয়ার যারা কৃষক আছে তারা বিভিন্ন ধরনের শাকসবজি ফলাচ্ছেন। আর এখানকার মানুষ আসলে খুবই ফ্রেন্ডলি। আর এই ডিয়েং এরিয়াতেই বেশ কিছু জনপ্রিয় মাউন্টেন আছে, যেগুলোতে এখানে যেসব দর্শনার্থীরা বেড়াতে আসেন ওনারা ট্রেকিংয়ে যান। ট্রেকিংয়ে গিয়ে সানসেট এবং সানরাইজ উভয়ে উপভোগ করতে পারেন। ট্যুরিস্টিক এরিয়া হওয়ায় এখানে প্রচুর পরিমাণে হোটেল এবং হোমস্টে অবস্থিত। বেশিরভাগ হোটেল এবং হোমস্টেগুলো অফলাইনে। তো আপনারা যদি কখনো এখানে বেড়াতে আসেন সরাসরি চলে আসবেন এই ডিয়েং নামক এরিয়াতে। তারপরে এখানে এসে আপনারা নিজেরাই বিভিন্ন হোটেল বা হোমস্টেতে গিয়ে সরাসরি রুম বুক দিতে পারবেন। আমার পিছিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ডিয়েংয়ের welcome gate. তো আপনারা যখন এই ডিয়েং এরিয়াতে উপস্থিত হবেন, এরকম গেট চোখে পড়বে, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা অলরেডি ডিয়েং এরিয়াতে পৌঁছে গিয়েছেন। এখানে অধিকাংশ মানুষ যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এরা এখানকার স্থানীয় না, সবাই এসেছে এখানে মাউন্টেন ট্রেকিংয়ের জন্য, সানরাইজ বা সানসেট উপভোগ করার জন্য। যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে এই এরিয়াতেই বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজি চাষাবাদ হয়ে থাকে। যেমনটা এখানে সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন যে গোল আলুর বিভিন্ন ধরনের কীটনাশকের অ্যাডভার্টাইজিং করা হচ্ছে। তো এই এরিয়াতে আসলে গোল আলু চাষাবাদ হয়ে থাকে ঠান্ডা আবহাওয়ার কারণে। ইন্দোনেশিয়ার এই সবথেকে ঠান্ডা প্রবণ অঞ্চল ডিয়েংকে কেন্দ্র করে আরও বেশ কিছু জায়গা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু আবহাওয়া বৈরূপ, হঠাৎ করেই এখানে কুয়াশা শুরু হয়েছে, কিছুই দেখা যাচ্ছে না, সেই সাথে বৃষ্টি শুরু হয়েছে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে কি অবস্থা, ফ্লোরগুলো এখনও ভিজে আছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর কুয়াশার অবস্থা দেখুন, চারিদিকে এভাবে কুয়াশা পড়ছে, অন্ধকার হয়ে গিয়েছে, কোথাও কিছু দেখা যাচ্ছে না। তো যে কারণে বাধ্য হয়ে আমি এখানেই আজকের ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইন্দোনেশিয়ার আরও একটি নতুন জায়গার সাথে পরিচিত হতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইন্দোনেশিয়াকে কেন্দ্র করে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।